প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা পিএম কিষান সম্মান নিধি যোজনায় যে সমস্ত চাষিরা টাকা পান তাদের জন্য সুখবর। এবার কিন্তু আর নয় ছ হাজার, এবার আপনারা কিন্তু প্রত্যেক বছরে পাবেন বারো হাজার টাকা করে। একটা সুপারিশ কিন্তু জমা পড়লো। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে নোটিশটা জারি হয়েছে সেখানে কিন্তু এবার কিন্তু বছরে কিন্তু দেবে বারো হাজার টাকা, অর্থাৎ চার মাস অন্তর অন্তর যে আপনারা টাকা পান সেখানে কিন্তু আর দু হাজার টাকা কিন্তু পাবেন না, এবারে কিন্তু চার হাজার টাকা করে আপনার সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হবে। তো চলুন আর সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে পাবেন এবং কোন কোন চাষিরা পেতে চলেছেন এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। তো দেখুন, এখানে যেটা বলা হয়েছে যে শীঘ্রই পিএম কিষানে আরও বড় উপহার দিতে চলেছে মোদী সরকার। অর্থাৎ পিএম কিষান সম্মান নিধি যোজনায় যে ছ হাজার টাকা বেড়ে হতে পারে বারো হাজার টাকা, ইতিমধ্যে বিষয়ে সরকারের কাছে সুপারিশ কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। কার নেতৃত্বে এই সুপারিশ সেটাও কিন্তু বলা হয়েছে যে চলতি কৃষক আন্দোলনের মধ্যে বড় ঘোষণা পথে কেন্দ্রীয় সরকার। কৃষকদের সুবিধার্থের স্বার্থে সংসদীয় কমিটি সরকারকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় বার্ষিক সীমা ছ হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করার পরামর্শ দিয়েছে। কৃষি মন্ত্রকের সঙ্গে যুক্ত সংসদীয় কমিটি চেয়ারম্যান চরণজিৎ সিং চান্নির নেতৃত্বাধীন স্থায়ী কমিটি এই সুপারিশ সরকারের কাছে করেছে। তো আপনারা জানতেই পারছেন যে কারা সুপারিশ করেছে সেটা কিন্তু এখানে পুরোপুরি কিন্তু বলে দেওয়া হয়েছে। পিএম কিষাণ নিধি বারো হাজার টাকা বাড়ানোর সুপারিশ। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ চরণজিৎ সিং চান্নি লোকসভায় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের বিষয়ে আঠেরোতম লোকসভা অনুমোদনের অনুদানে প্রথম দাবি পেশ করেন। এই রিপোর্ট কৃষি কল্যাণ মন্ত্রকের সাথে সম্পর্কিত সংসদের স্থায়ী কমিটি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় আওতায় কৃষকদের দেওয়া পরিমাণের সীমা দ্বিগুণ করার সুপারিশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে কমিটি সুপারিশ করেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বার্ষিক ছ হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করা উচিত, সেটা কিন্তু সেখানে বলা হয়েছে। বাজেটে কৃষক কৃষকরা উপহার পাবেন। তবে এই প্রথমবার নয়, এর আগেও সরকারকে প্রধানমন্ত্রী কিষাণ নিধির অধীনে কৃষকদের দেওয়া সহায়ক পরিমাণ বাড়ানোর জন্য বলা হয়েছে। গত কয়েক বছর ধরে প্রি বাজেট বৈঠকে অর্থমন্ত্রীরাও এই দাবি করেছেন, দাবি জানিয়েছেন। বলা হয়েছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের বাজেট পেশ করবেন একলা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে। মনে করা হচ্ছে যে বাজেটে সংসদীয় কমিটি সুপারিশে পড়ে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বাড়ানোর ঘোষণা করতে পারে, যেটা কিন্তু উল্লেখ করছে। এবং এখানে দেখুন একটা একটা কিন্তু সেই সুপারিশ কিন্তু জমা পড়েছে, যেটা এখানে উল্লেখ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। সেখানে কিন্তু বারো হাজার টাকা কিন্তু কথা উল্লেখ করা রয়েছে, যেটা ছ হাজার টাকা বছরে পান আপনারা, সেটা কিন্তু এবারে বারো হাজার টাকা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কৃষিজ পণ্য উৎপাদন বাড়ানোর জন্য আগামী আট বছর পর্যন্ত প্রতি বছরে এক হাজার কোটি টাকা বিনিয়োগ স্টাডি নিতে হবে সরকারকে। ফলে এবারে পূর্ণাঙ্গ বাজেটে কৃষক সম্মান নিধি যোজনা ভাতার অঙ্ক বেড়ে হতে পারে বারো হাজার টাকা, এটি অনেকে ধারণা করছে। গত সাতই ডিসেম্বর শনিবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক ইউনিয়ন কৃষি অর্থনীতিবিদদের সঙ্গে দেখা করেন, এমনকি বিভিন্ন কৃষক সংগঠন সঙ্গেও বৈঠক করেন তিনি।
আর এর মাধ্যমে আগামী বাজেটে কৃষকদের পক্ষ থেকে কিছু প্রত্যাশা দাবি কথা জানানো হয়। তো আপনারা জানতেই পারছেন যে অর্থমন্ত্রীর সঙ্গে কিন্তু যে কৃষক আন্দোলন যে সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু একটা বৈঠকে বসেছিলেন এবং সেখানে কিন্তু তাদের দাবির কথা কিন্তু উল্লেখ করা হয়েছে। বছরে যে ছ হাজার টাকা দেওয়া হয় যে চার মাস অন্তর অন্তর, সেটা কিন্তু আর ছ হাজার টাকা থাকছে না, সেটা কিন্তু পুরোপুরি হয়ে যাবে বারো হাজার টাকা, এমনই কিন্তু ধারণা করছে। একে ফেব্রুয়ারি থেকে কিন্তু এই বাজেট পেশ হবে, সে বাজেটে কিন্তু অনেকে এসে তাকিয়ে রয়েছেন যে কৃষক পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় টাকার পরিমাণ কিন্তু বাড়তে পারে, ছ হাজার টাকা আর থাকবে না, সেটি কিন্তু বারো হাজার টাকা হয়ে যাবে এমনই ধারণা করছে। কিন্তু কোন কোন কৃষকরা পাবেন? যে সমস্ত কৃষকদের কেওয়াইসি কমপ্লিট করা রয়েছে, যারা পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় টাকা তারা পাচ্ছেন, সে সমস্ত কৃষকরা কিন্তু এই সুবিধা পেতে চলেছেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু নতুন একটা আপডেট আপনারা জানতে পারলেন এবং ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।